আগামী এক মাস পরে টুর্নামেন্ট দিতাছি। কিতা টুর্নামেন্ট? চৌষট্টিটা ডিস্ট্রিক্টের দাওয়াত দিব ফুটবল টিম করবার লাগে। ধরেন তিরিশটা খেলা হইব, কয়টা খেলা হইব ডিস্ট্রিক্টে ডিস্ট্রিক্টে, ব্রাহ্মণবাড়িয়া, সিলেট, মৌলভীবাজারে, কিশোরগঞ্জে এইভাবে খেলা হইব। তাহলে আমার খরচ পড়ব মিনিমাম ধরেন বিশ লাখ। আমার খরচ হইব কত? কিন্তু এই বিশ লাখে চুনারুঘাটের বাজার রেট দিয়া যাইব মিনিমাম দশ কোটি টাকা। কত দিব? এই যে ক্যামেরা দেখতাছ, এরা এরা খালি আমার বক্তব্য আর ফুটবল ম্যাচে খেলা দেখাইয়া খালা নাইজেরিয়া নাইব, সাদা আইব, ইটার সাথে আলাপ আলোচনা কইরা বাজারে বানাইব বিশ কোটি, এরা মিনিমাম এক কোটি টাকা বানাইব। জিগাই দেখুন আপনি কত গেল? একুশ কোটি। এটা কিন্তু সরকারের বরাদ্দ না, আরো বেশি। ওই দেখেন এরা কয় আরো বেশি। এই যে ক্যামেরা দেখতাছ, সবাই টাকা ইনকাম করতেছে। এইখানে এমনও ছেলে আছে বিদেশ খাতার যাইবার টিকিট রেডি পর্যন্ত আছে, এ কয় আমি আর যাইতাম না। এইটা বাদ দিয়া জিগাইলাম কত, কয় বিশ লাখ টাকা জমাই দিছি। আপনারা চিন্তা করতে পারতেন না চুনারুঘাটের ডেভেলপমেন্ট আমরা কোন দিকে লইয়া যাইতেছি, বুঝেন না? কি যার জ্বালা হইলে ছয় মাসের মধ্যে আমারে মাইরা লাউন লাগে। আপনার কালকে আমি কইলাম যে যদি এখন সেক্রেটারির বিচারটা এই সময় হইতো তাহলে আমারে মারার থ্রেটটা এখনই দিতে পারলো না। কারণ এরা দেখছে অনেকে যে আরে বাজার সেক্রেটারি মাইরা লেছি বিচার হয় না, আর ব্যারিস্টারে মারলে আচ্ছা না হয় দুই এক লাখ জেল গেল। একটা বিচার না হইলে পরবর্তী অপরাধের লাগে আবার নিশ্চিত হন লাগে। তবে আমি কইয়া যাইতেছি, এমপি হইছি তো, আমি এই বিচারের জন্য এই চার্জশিটই কেন আসে না এইটার জন্য আমি আপনাদেরকে বলে যাচ্ছি, আমি এটা নিশ্চিত করব যেন বিচারটা নিশ্চিত হয়। তবে এইখানের মধ্যে আমাদের লোকজন আছে যারা অনেকে আসামি হয়েছে, তাদের ব্যাপারেও আমার বক্তব্য, অন্যায়ভাবে যেন কোন লোকরে আসামি করা না হয়। তদন্তে যা আসবে এবং সুষ্ঠু তদন্তের মাধ্যমে যারা আসবে তারাই যেন তাড়াতাড়ি এই বিচারটা নিশ্চিত হয়। কারণ বিচার যত দেরি হয় ন্যায় বিচার তত বঞ্চিত হয়। এটা আমি হইতে দিতাম না। আরেকটা ও আরেকটা হইল।